নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে আগামীকাল, অর্থাৎ উনিশে জুন। এতদিন উচ্চ মাধ্যমিক পাশ করার পর ছাত্রছাত্রীদের বিভিন্ন কলেজের লাইন দিয়ে স্নাতক স্তরে ভর্তি হতে হতো এবং যেহেতু বিভিন্ন কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করা হতো, তাই বিভিন্ন কলেজে একই ছাত্র একাধিক বিষয়ে ভর্তি হয়ে থাকতো। এর ফলে বিভিন্ন কলেজে বিভিন্ন বিষয়ে একাধিক সিট ফাঁকা থাকতো এবং এই ফাঁকা সিটগুলো নিয়ে বিভিন্ন অভিযোগ শোনা যেত। সরকার সেই অভিযোগ এবং দুর্নীতি যাতে না হয় তা মুক্ত করার জন্য অনলাইন পোর্টালের ব্যবস্থা করছেন এবছর থেকেই। ঘোষণা অনুযায়ী বিকাশ ভবন থেকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাত ধরে অনলাইন পোর্টাল চালু হচ্ছে। এই অনলাইন পোর্টালে ছাত্ররা পঁচিশটি কলেজে অ্যাপ্লাই করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেই যে ফিজ মিটিয়ে দিতে পারবেন। একটা হেল্পলাইন দেওয়া থাকবে। ভর্তি প্রক্রিয়ায় কোনো অসুবিধা হলে সেই হেল্পলাইনে ফোন করলে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যাবে এবং এই অনলাইন পোর্টালের মাধ্যমে মেরিট লিস্ট বেরোবে এবং মেরিট লিস্টের ভিত্তিতে ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে ভর্তি হবে। এর ফলে কলেজে কলেজে আর অপ্রয়োজনীয় সিট ফাঁকা থাকবে না এবং ভর্তি প্রক্রিয়াটাও খুব সহজ হবে। ছাত্রছাত্রীদিকে আর বিভিন্ন কলেজে কলেজে লাইন দেওয়ার কোনো প্রয়োজন নেই। স্নাতক স্তরে অনলাইনে ভর্তি প্রক্রিয়া চালু হওয়ার ফলে সমস্ত ছাত্রছাত্রীর উপকার হবে। আশা করি এই ইনফরমেশন আপনাদের উপকারে আসবে। এডুকেশন রিলেটেড, জব রিলেটেড এবং পাবলিক অ্যাওয়ারনেস রিলেটেড এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।